একটি 12 বছরের ছেলে, 12 বছরের বাচ্চা নেহা খাতুন হারিয়ে গেছে। যদি কোনো
You just keep getting away. You just keep getting away. Selfish, so I decided not to get in your way. It's time to do it my way, and that means getting away from you. You're selfish. You're selfish.
Hey guys, good morning, welcome to my new vlog. আবার চলেছে একটা নতুন vlog নিয়ে। তো আজকের vlogটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে আমরা যাচ্ছি শান্তিনিকেতন পৌষ মেলা। হ্যাঁ ভাই, শান্তিনিকেতন পৌষ মেলা বাঙালির ঐতিহ্য, বাংলার ঐতিহ্য, সেই শান্তিনিকেতন পৌষ মেলা, অর্থাৎ শান্তির জায়গা বোলপুর শান্তিনিকেতনে। আর এখানে দেখতে পাচ্ছ আমি হেডফোনটা ভুলে গেছিলাম, তো তার জন্য আমার মা দিতে আসছে। এটা হচ্ছে আমাদের বাড়ি, অর্থাৎ পুরোনো বাড়ি, এখানে মাটির বাড়ি, যেখানে আমরা আগে থাকতাম অনেক ছোটোবেলায়, এখন আর থাকি না, এখন থাকি বড় বাড়ি অর্থাৎ পাকা বাড়িতে। তো কথা বলতে বলতে দেখছো আমরা এখন বেরিয়ে গেছি রাস্তার মধ্যে। এবং ভাই রাস্তার মধ্যে এত এই যে এখন যে ধান কাটা চলছে না গ্রামগঞ্জে, তো প্রচণ্ড পরিমাণে এই মাটি কাদা উঠে রাস্তার পুরো 12টা বাজিয়ে দিয়েছে। 12টা নয় 13টা সব 14টা সব কিছু বাজিয়ে দিয়েছে।
বোলপুর শান্তিনিকেতন মেলা মানে একটা আবেগ জড়ানো মেলা, এবং সেই মেলা যে মেলা 3 বছর আগে উঠে গেছিলো, মানে উতরে গেছিলো বলতে অন্য জায়গায় হতো, সেই মেলা আবার সেই পূর্বপল্লীর মাঠে শুরু হচ্ছে। অর্থাৎ পারমিশন পেয়েছে এই বছর, অনেক হবে না হবে না করার পরেও পারমিশন দেওয়া হয়েছে। এবং এই বছর মেলাটা তো অত্যাধিক ভিড় হবে, এটা বলাই বাহুল্য। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে এবং ওখানে কী কী বসেছে না বসেছে সব কিছু দেখাবো। কন্টিনিউ করো vlogটাকে আর দেখতে থাকো vlogটা, কারণ বহুত ভাই মজে হোনে वाला এই vlog। তো কন্টিনিউ করনা আর বনে रहना vlog के সাথ। তো আমরা বোলপুর শান্তিনিকেতন পৌঁছে গেছিলাম। এখানে দেখতে পাচ্ছ বাইকের স্ট্যান্ড লেগে কত ভাই কত বাইক।
তো এখন
এখন হয়তো দুপুর 12টা বাজে, এরপর যত সন্ধে লাগবে অর্থাৎ যত রাত লাগবে তত মেলার ভিড় তত বাড়বে এবং বাইকেরও তত ভিড় বাড়বে। এবং আমি এখানে মুখে মাস্কও পরে নিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে ভাই ধুলো উঠছে। একে তো শীতকাল, তারপরে এই মেলার অবস্থা, মেলা মানেই ধুলো মানে জরাজীর্ণ। তো এখানে লাইন দিয়ে শুধু বাইকই দেখতে পাচ্ছি। আর এখানকার বাড়িগুলো ভাই এত ফুল দিয়ে সাজানো, ভেতরে ডেকোরেশন করা, দেখি একটা আলাদা অনুভূতি লাগে। এবং আমরা চলে এসেছি এখানে হ্যাঁ, মেলার রাস্তায়, এবং আমরা এখন ঢুকছি আর এনারা এখন বেরিয়ে যাচ্ছেন। এইদিকে পেছনে হচ্ছে লজ মোড়, অর্থাৎ যেখান থেকে মেলা মানে যাওয়ার রাস্তা হয়। আর এবং সামনে দেখতে পাচ্ছ ওইখানে আমাদের যেটা প্রথম গেটের গেট, সেটাও এখানে দেখতে পাচ্ছ। এবং চারিদিকে এখানে দোকান, যেগুলো শান্তিনিকেতনের সব পোশাক আশাক পাওয়া যায়, অর্থাৎ বাটি প্রিন্টের সব কিছু বা আদার্স যাবতীয় যা কিছু। এবং আমরা এখন মেন গেট দিয়ে এখন মেলার ভেতরে প্রবেশ করব। এবং দেখতেই পাচ্ছ ভাই ভিড়টা দেখো সামনে কত দূর পর্যন্ত ভাই, শুধু মাথা, শুধু ভিড় দেখা যাচ্ছে আর কিছু না, শুধু মাথাগুলো দেখা যাচ্ছে আর কিছু দেখতে পাচ্ছে না। এবং প্রচণ্ড পরিমাণে ভিড় ভাই। আর সন্ধে লাগলে তো মেলার ভিড়টা আরও বেড়ে যায়, কারণ সন্ধ্যের দিকে মেলাটা দেখতেও সুন্দর লাগে এবং চারিদিকে যে লাইট জ্বলে এটাই একটা আলাদা মানে লাগে মেলাটাকে দেখতে। তো চলো আমরা ভেতরে যাই এবং কী কী বসেছে না বসেছে সব কিছু দেখাবো, দেখতে থাকো। এদিকে প্রভু শ্রী চৈতন্যদেবের পিঠে ভাণ্ডার, অর্থাৎ পিঠে পুলি এখানে পাওয়া যায়, গেটের সামনে ঢুকতে এখানে পাওয়া যাচ্ছে। এবং পাশে বাদাম, বাদাম বাদাম দাদা, না এটা কাঁচা বাদাম নয়, এটা ভাজা বাদাম, অর্থাৎ ভেজে বিক্রি করছে। এবং এইদিকে মিষ্টির দোকান, অর্থাৎ জিলিপি খাজা, যেটা মেলার মানে থাকবেই আর কি। এর এদিকে ড্রেস পোশাক, ভাই শান্তিনিকেতনের মেলা মানে সব কিছু থাকবে। এদিকে ভালো ভালো রেস্টুরেন্ট, যারা দুপুরে লাঞ্চ করবে বা মোগলাই পরোটা এগরোল যাবতীয় যা কিছু খাবে সব এইদিকে পেয়ে যাবে। অর্থাৎ ঢুকেই বাঁ দিকে আমরা ঢুকলাম প্রথমে, কারণ এই দিকটা অর্থাৎ ফাঁকা, অর্থাৎ খাবারের দিকটা ফাঁকা, ভিড় থাকে ভাই সন্ধ্যের দিকে বা যখনই যাবে তুমি নাগরদোল্লা, অর্থাৎ এগুলো ব্রেক ড্যান্স, নাগরদোল্লা যাবতীয় যা কিছু ওইদিকে বসে, ওই দিকটা ভিড় থাকে। আর এখানে দেখো দেখতেই পাচ্ছ সব স্টল বসেছে, এটা মাছের একটা স্টল, এখানে বেনারসি পান, সামনে আমুলের স্টল, বাঁদিকে ডেকোরেশন অর্থাৎ খাবারের দোকান। আর এনারা সব মেলা দেখে বেরিয়ে যাচ্ছেন, আমি এখন ঢুকছি মেলাতে। এবং এই দিকটা কেমন ফাঁকা ফাঁকা। দেখো আগে যে পূর্বপল্লী মাঠে মেলা বসতো, এই বছর মেলাটা অনেকটা ফাঁকা, কারণ ফাঁকা বলবো না, ভিড় আছে, বাট আগের তুলনায় অনেক কম বসেছে। আমার ব্যক্তিগত দিক, যারা স্টল দেয় তারা এক্স্যাক্টলি আসতে পারেনি সবাই। তো এখানে দেখতে পাচ্ছ আমার কাকার সাথে মোলাকাত হয়ে গেছে, ওদের দেখতে দেখতে হঠাৎ করে পেয়ে গেলাম। ফোনের নেটওয়ার্ক তো পাবেই না। আর এটা হচ্ছে কেউ কার্পিনের স্টল, এর সামনে আমরা দাঁড়িয়েছিলাম কারণ কেউ কার্পিনের কিছু প্রোডাক্ট আমাদের নেওয়া ছিল। আর এদিকেও স্টল বসেছে কেউ কার্পিন, এবং এখানে একটা চানাচুরের স্টল বসেছে।
আমার মেলার সম্বন্ধে কি বক্তব্য? পৌষ মেলা
মেলা ভালোই লাগছে, মেলা আগের মতন একটু নেই, একটু চেঞ্জ হয়ে গেছে। বাকি মেলা খুব এনজয় করছি।
না এই বছর তো তাও মানে আগের মতো আগের মাঠে আর কি বসেছে,
হ্যাঁ, পুরোনো মাঠে ফিরে পেয়ে খুবই ভালো লাগছে, সে পুরোনো জায়গায়, ঠিক আছে। কিন্তু মেলাটা একটু ছোট হয়ে গেছে, মেলায় ভিড় কম, একটু জমজমাট নেই এখন, পুরোনো সে মানুষগুলোর সঙ্গে দেখা হচ্ছে না, সব জিনিসের দাম বেড়ে গেছে,
কিন্তু মেলাটা ছোট হয়ে গেছে, মানে অতটা মানুষ দেখার থেকে, হ্যাঁ সেটাই,
ওইটাই হচ্ছে ব্যাপার।
কিন্তু সব ফাঁকা ফাঁকা লাগছে ভাই। আগে যেরকম একটা যে একটা মানে চুমু পড়া ব্যাপার ছিল, সেই ব্যাপারটা নেই আর।
কিন্তু কিন্তু ওই ঐতিহ্যবাহী মেলা, সেখানে তো আসতে হবে, সেটাকে কে ব্রেক করবে?
হ্যাঁ, পৌষ মেলা, শান্তিনিকেতনের ছেলে বস, পৌষ মেলা আসবো না এটা হয় কখনো? বোলপুরের ছেলে হয়ে মানে এটা গর্ব করার একটা ব্যাপার। নাগরদোলাটা ভাই আমি অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি সন্ধে হওয়ার জন্য, এখন অপেক্ষা করিনি একদম।
হিরে থেকে ঝিরে সবই পাওয়া যাবে।
তাও অনেক স্টল আসেনি এবছর, শুধু হরেক মাল দেখতে পাচ্ছি, 80 40।
ভাই এতক্ষণে পেয়েছি, কারণ শান্তিনিকেতন মেলা আসবো আর ভাই মথুরার কেক খাবো না, এটা হতে পারে না এবং এটা কোনোদিনও হবেও না। তো সামনে দেখতেই পেয়ে গেছিলাম, দেখি প্রথমে চলে গেছিলো মথুরা কেকের দোকানের দিকে। এবং এই ভাই কেকটা ভাই আমার সেরা লাগে, জানি না কীভাবে বানাই, মানে কীভাবে বানাই বলতে ময়দাটা কীভাবে মাখে, বাট লাজবাব লাগে খেতে আমার। আমি তো ভাই 3-4টে খেয়ে নিয়েছি গরম গরম, আর এটা গরম গরমই ভালো লাগে ভাই। ওই ভোরে এনে তারপর বাড়িতে খাওয়ার এটা কোনো যুক্তি হয় না, কারণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় বেশ গরম গরম, আগে 5 টাকা দিয়ে খেয়েছি, কিন্তু এই কেকটা এখন 10 টাকা দিয়ে ভাই। আর দাম তো ভাই হিউজ। আর এখানে আমাদের মানে গ্যাং তারাও খাচ্ছে। আর এখানে আমাদের এই যে ভেজিটেবল মেম্বার, তিনি এখন কোথায় থেকে আলু না কি পেয়েছেন, বিচ্ছিরি খেতে ছিল। তারপরে আমরা চলে গেলাম কি যেন নাগরদোলার ওইদিকে, নারকেল বলছি। আর এটা ভাই কি রাঙ্গর, এটা ভাই কিভাবে চাপে মানুষে এরা, আমি তো সেটাই ভাবি না, মানে ভেবে পাই না। এটাতে তো মানে কেউ ধরো কারো ধরো সাংঘাতিক বমি পেয়েছে, সে যদি বমি করে যখন উল্টিয়ে ঘোরাচ্ছে পুরো তো নিচে যারা বসে আছে মানে যারা মানে নাকে মুখে চোখে সব কিছু হয়ে যাবে। আর ভাই কেউ যদি চেপে ভাই একটু যদি বাথরুম পেয়ে থাকে, মানে জোরে ধরো চাপ পেয়ে রয়েছে সে চাপলো, তাহলে অবস্থাটা ভাবো ভাই কী হবে। তো আমরা এটাকে খানিকক্ষণ দেখলাম, তারপর আমরা মেলার ভেতর দিয়ে আরও প্রবেশ করলাম। এদিকে দুদিকে চাটের ভান্ডার, অর্থাৎ চাট এসেছে আমাদের, পাপড়ি চাট, দই ফুচকা, এইসব সব কিছু। তো আমরা এগুলো পরে খাবো কারণ পেট ভর্তি ছিল। আর এটা দেখতে পাচ্ছ রোহিত চাট ভান্ডার। ভাই এই স্টলগুলো কিন্তু দেখতে ভাই হেভি করে, এবং সামনে যা সাজিয়ে রাখে এত ধুলো ময়লা সব কিছু বসে থাকে, তাতেই টেস্টফুল লাগে সব কিছু। আর এখানে হস্তশিল্প অর্থাৎ আর এটা কি নাবার্টের কিছু একটা ছিল। মেলাটা ভাই আমার আগের মতো লাগেনি। এখানে শনি আটের কোনো একটা স্টল বসেছিল, যেখানে কিছু একটা খেলা চলছিল এবং সেটা কিছুক্ষণ দেখলাম, তারপর আবার আগের দিকে এগিয়ে গেলাম। আর এখানে ডান দিকে দেখতে পাচ্ছ তোমাদের কাঠগুলোকে, অর্থাৎ যে গাছের গদি হয় সেগুলোকে কেটে কত সুন্দরভাবে নাম লিখে দিচ্ছে এবং পালিশ করা জিনিসগুলো অ্যাকচুয়ালি কাঠের যেটা আঁশ হয় অর্থাৎ ফাইবার বলে যেটাকে, ওটা পালিশ করলেই একটা আলাদা ঐতিহ্য লাগে ভাই। আমার নিজের ঘরেও দোকান আছে অর্থাৎ বাবার ফার্নিচারের, তো সেখানেও আমি খুব মানে দেখতে পাই অর্থাৎ করি। আর এখানে বাঁশগুলোকে ডিজাইন করে কত সুন্দর করেছে দেখতে পাচ্ছ, এগুলোর একটা আলাদা মাহাত্ম্য আছে, হাতের কাজ, শিল্পী এদেরকেই বলা হয়। আর সামনে এখানে পুলিশ কন্ট্রোলের জায়গা, তো তখন উপর থেকে দেখছে সব কিছু। বাঁদিকে শীতের পোশাক। শান্তিনিকেতন মেলা মানে ভাই মানে আলাদা আলাদা একটা পটি হয়, অর্থাৎ ধরো কোনো ব্রেসলেট বলো, গলার হার বলো, সব কিছুর একটা আলাদা পটি, এবং সোয়েটার জামা কাপড় এটা একটা আলাদা পটি। আর এটা দেখতে ভাই খুব কিউট ছিল এবং দামটাও খুব হিউজ ছিল।
সাঁইথিয়া থেকে আগত প্রীতি সাউ তনুশ্রী সরকারকে বৃষ্টি সরকার খোঁজ করছেন, আপনারা অনুসন্ধান কেন্দ্রে চলে আসুন। সাঁইথিয়া থেকে আগত তনুশ্রী সাউ আপনারা অনুসন্ধান কেন্দ্রে চলে আসুন, আপনাদের জন্য চলে আসুন। বোলপুর থেকে আগত পরেশ রায়, আপনি অনুসন্ধান কেন্দ্রে চলে আসুন, আপনার বাড়ির লোক আপনার জন্য খোঁজ করছেন।
ফুলের সন্ধান।
নগর থেকে আগত পুরবী দাস, আপনি অনুসন্ধান অফিসে আসুন, আপনার বাড়ির লোক অপেক্ষা করছেন।
চেপে যদি নামবো নামবো করছে, চার থেকে বলেছিল তাহলে। কতজন লাইন দিয়ে ফেলেছে বাপরে, যত ভিড় মানুষের এইখানে।
কে রাত্রি বাড়ছে এবং আস্তে আস্তে ভিড়ও বাড়ছে। এই হচ্ছে একটা হচ্ছে, এইটা হচ্ছে সব থেকে বড় নাগরদোলনা। এটা একটা
খোঁজ করছেন। গদাধরপুর থেকে আগত শিল্পী মণ্ডল, আপনাকে আপনার মা খোঁজ করছেন। আপনি
এটা হচ্ছে শালপটির হালা।
যেখানেই থাকুন অনুসন্ধান কেন্দ্রের সামনে যোগাযোগ করুন, বাপ্পা আপনার জন্য অপেক্ষা করছে।
ভাই সাব, এই দে, দে, দে।
আপনার অপেক্ষা করছেন। একটি বিশেষ ঘোষণা, লালবাগান থেকে আগত একটি 12 বছরের ছেলে, 12 বছরের বাচ্চা নেহা খাতুন হারিয়ে গেছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি তার খোঁজ পান, আমাদের অনুসন্ধান কেন্দ্রে যোগাযোগ করুন।
আচ্ছা, আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর সন্ধ্যের দিকে ভিড়টা দেখো ভাই। এই মেলা, পৌষ মেলা, এটা কি বলে, এইটাই ঐতিহ্য পৌষ মেলা, লেভেলের ভিড় একটা।
তো তারপর আমরা পুরো মেলা ঘুরে কিছু খাওয়া দাওয়া করে তারপর আমি বাড়ি চলে এলাম, দেখতেই পাচ্ছ এখানে। তো চলো সোয়াগ, দেখা হচ্ছে নেক্সট কোনো vlog এ। তব তক কে লিয়ে জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয় অ্যান্ড বাই।